সাধারণ গণিত ক্লাস 9 এবং 10-এর 9.1 অধ্যায়ের 21 নম্বর অঙ্ক। এখানে বলা হচ্ছে যে কজ এ যোগ sine A equal √2 cos A হলে প্রমাণ করো যে এইটা ইকুয়াল এইটা। এখন প্রমাণ করতে গেলে দেখেন দেওয়া আছে কজ এ যোগ সাইন এ সমান সমান √2 কজ এ, যা ছিল এখানে যা দেওয়া ছিল আমরা হুবহু সেইটুকু লিখলাম। লেখার পরে এই রাশি দিয়ে আমাদের এই রাশিটা প্রমাণ করতে হবে। এখন এই রাশিটা দেওয়া ছিল, আমরা সেই দেওয়া আছে রাশিটাই লিখলাম। লেখার পরে এখানে দেখেন এই সাইন এটা ইকুয়াল টুর বাম সাইডে ছিল, বাম সাইডেই আছে, আর শুধু কজ এটা আমরা ইকুয়াল টু ডাইন সাইডে নিয়ে গেলাম। ডাইন সাইডে এইটা ছিল এইটাই আছে, আর কজের আগে প্লাস ছিল, এই পাশে আসলে মাইনাস হয়ে গেল। আচ্ছা, এবার এই সাইনে এখানে থাকলো, আর এখানে কজ এ এই এর ভিতরেও আছে, মাইনাস দিয়ে এর ভিতরেও আছে, সুতরাং কজ এটা আমরা কমন নিলাম, নিলে এখানে শুধু √2 থাকলো, এই মাইনাস করতে এই মাইনাস, আর এখান থেকে কজ এ চলে গেলে থাকে শুধু কত অন। দেখেন এই কজ এ যদি আবার এই এর সাথে গুণ করা হয় কজ এ এও পাবে এও পাবে, তখন আবার এই লাইনে ফিরে আসে। আচ্ছা, এবার এই সাইনে সাইনে থাকলো। এখন উভয় পক্ষে আমরা √2 মাইনাস ওয়ান, এই √2 প্লাস ওয়ান দ্বারা গুণ করব। তার মানে এই ইকুয়াল টুর এই সাইডেও আমরা √2 প্লাস ওয়ান দ্বারা গুণ করব, এই সাইডেও √2 প্লাস ওয়ান দ্বারা গুণ করবো। এই সাইনে করতে সাইনে থাকলো, এই ইকুয়াল টুর বাম সাইডে আমরা √2 প্লাস ওয়ান দ্বারা গুণ করলাম। এখানে মনে করেন কিছু নেই মানে কি গুণ চিহ্ন আছে। এবার ইকুয়াল টু দিলাম, দিয়ে এই √2 প্লাস ওয়ান যেহেতু আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুটাই গুণ করছি উভয় পক্ষে, একই জিনিস দ্বারা গুণ, একই দ্বারা গুণ করছি, √2 যোগ ওয়ান দ্বারা আমরা এই রাশিটাকেও গুণ করব। তো আমরা √2 মাইনাস ওয়ান থাকলো, এই কজে করতে কজে থাকলো, আর এই √2 যোগ ওয়ান আমরা অতিরিক্ত গুণ করেছি উভয় পক্ষে। আচ্ছা, এইবার এই সাইনটা দেখেন দুইজনই পাবে, এও পাবে এও পাবে, তাহলে সাইনটা যদি রুটের সাথে গুণ করা হয় তাহলে √2 সাইনে এই প্লাস করতে প্লাস, আর এই সাইনে ওয়ানের সাথে গুণ করলে সাইনে গুণ অন অনই হয়। এবার ইকুয়াল টু এই ইকুয়াল টু, এখন দেখেন √2 যোগ ওয়ান √2 মাইনাস ওয়ান, তার মানে A plus B into A minus বির সূত্র হয়ে যাচ্ছে। তার মানে কি হচ্ছে A plus B into A minus বির সূত্র হচ্ছে A square minus B square, তার মানে √2 তার স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার। এবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে এখানে কজে থাকলো। আচ্ছা, এইবার √2 সাইনে যা ছিল তাই, প্লাস করতে প্লাস, এই সাইনে যা ছিল তাই, ইকুয়াল করতে ইকুয়াল। আচ্ছা, এই স্কোয়ার আর রুটি কেটে গেলে এখানে 2 থাকে, এ মাইনাস করতে মাইনাস, এই ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়, আর এখানে কজ যা ছিল কজ তাই।
আচ্ছা, এখন যা ছিল হুবহু তাই লিখলাম, রুট টু সাইন এ যোগ সাইন এ ইকুয়াল এই টুর থেকে একবার দিলে কত থাকে? দুইয়ের থেকে একবার দিলে এক থাকে। এখানে এই এক গুণ করলেও চলে, না করলেও চলে। আচ্ছা, এখানে কজ এ করতে কজ এ। আচ্ছা, এবার এখানে যা ছিল হুবহু তাই লিখলাম। আর এই সাইনের ইকুয়াল টুর বাম সাইডে ছিল, আমরা সাইন এটা এই লাইনই ইকুয়াল টু ডাইন সাইডে নিয়ে যাবো। এর আগে প্লাস আছে, সাইনের আগে মাইনাস হয়ে গেল। আর এখানে কজ এ গুণ অন গুণ করলে কজ এ হয়, আর এই সাইন এই পাশে চলে গেল, মাইনাস হয়ে গেল। তাহলে দেখেন এই কজ এ মাইনাস সাইনে আমরা ইকুয়াল টুর এই টোটাল রাশিটারে আমরা ইকুয়াল টুর বাম সাইডে নিয়ে আসলাম, আর এই টোটাল রাশিটাকে আমরা ইকুয়াল টুর ডাইন সাইডে নিয়ে গেলাম। তাহলে cos A minus sine A equal root two sine A প্রমাণিত। ধন্যবাদ সকলকে।